Hello everyone, welcome to my new vlog. আজকে আমি চলে এসেছি আন্দুল রাসমেলাতে, আর এই মেলাটা পুরোটাই ঘুরে দেখাবো তোমাদেরকে, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর একটা কথা ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন রাসমেলার সামনে আছি। দেখতেই পাচ্ছ এটা হলো রাস্তা, এখানে দেখতে পাচ্ছ টোটো ভর্তি হয়ে আছে, রাস্তায় জাম হয়ে আছে। আর এই রাস্তায় যারা চিনতে পারছো না তাদেরকে বলে দিচ্ছি ভাই, তোমাদেরকে সর্বপ্রথম আন্দুলে নামতে হবে। আন্দুলে যাওয়ার পর যে রাস্তাটা উকুরহাটির দিকে গেছে সেই রাস্তা ধরে কিছুটা আসতে হবে, কিছুটা এলেই তোমাদের মেলাটা চোখে পড়ে যাবে।
তার
কারণ ভাই রাস্তার গায়ে এত দোকান আছে, তুমি বুঝতেই পেরে যাবে এখানেই মেলা হচ্ছে। দেখতে পাচ্ছ ভাই, সর্বপ্রথম চোখে পড়ে গেছে জিলিপির দোকানগুলো। দেখতে পাচ্ছ দোকান ভরপুর আছে ভাই, এখনই সামনে সামনে এত দোকান, ভেতরে ঢুকে দেখা যাক কি কি আছে। আর তো বন্ধুরা, আমরা ততক্ষণ আস্তে আস্তে ভেতরের দিকে এগোচ্ছি, তোমরা ততক্ষণ এই দোকানগুলো থেকে এনজয় করো। আর বন্ধুরা কি পরিমাণে ভিড়টা আছে সেটাও তোমরা লক্ষ্য করো। আর এরই ফাঁকে ভাই তোমাদেরকে বলে রাখি ভাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তাই ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ কুলো আর চুবড়ি বিক্রি হচ্ছে, তোমরা যদি কুলো চুবড়ি কিনতে যাও তাহলে এখানে আসতে পারো। আরও দেখতে পাচ্ছ এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে, বাচ্চাদের জন্য খেলনার আইটেম অনেক আছে, আর ফুলের আইটেম আছে ঘর সাজানোর জন্য। ভাই রাস্তাতেই এত দোকান বসেছে, তাহলে মেলার ভেতরে কত দোকান বসেছে, চলো গিয়ে দেখাই যাক। দেখতেই পাচ্ছ এখানে হাঁড়ি, চুবড়ি, কুলো সবকিছুই বিক্রি হচ্ছে। চলো বন্ধুরা, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি, তোমরা ততক্ষণ এই মুহূর্তে একটু এনজয় করো। আর বন্ধুরা এই মেলাতে এত পরিমাণে দোকান আছে তোমাদেরকে যেটা বলে বোঝানো যাবে না। রাস মানেই ঢোলের দোকান, আর ঢোলের দোকান না হলে মেলাই মানায় না। হ্যাঁ ভাই, ছোটবেলায় যখন মেলায় আসতাম তখন ওই ঢোলের গাড়ি কিনে নিয়ে যেতাম, আর বাড়িতে গিয়ে ঢোলের গাড়ি নিয়ে চালাতাম। আজ আবারও মেলাতে চোখে পড়ে গেল সেই ঢোলের গাড়ি, দেখতেই পাচ্ছ। তোমরা কারা ছোটবেলায় মেলায় এসে এই ঢোলের গাড়ি কিনে নিয়ে গেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। কারণ ভাই ছোটবেলার দিনগুলো খুব মজার দিন ছিল, কিন্তু এখনকার দিন কি বলবো আর ভাই।
আর তোমাদেরকে
এখানে দেখতে পাচ্ছ ভাই গরম গরম জিলিপি হচ্ছে, যা দেখলে তোমাদের জিভে পানি এসেই যাবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমারও জিভে পানি এসে গেছিলো, তাই দশ টাকা দিয়ে দুটো জিলিপি খেয়ে নিয়েছি।
আর
তোমাদেরও যদি জিলিপি দেখে জিভে পানি এসে যায় তাহলে আমার মতো দশ টাকা দিয়ে দুটো জিলিপি খেয়ে নিও।
সো বন্ধুরা
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আস্তে আস্তে আরো ভেতরের দিকে যাচ্ছি, আরো ভেতরে কি কি আছে দেখা যাক, তোমাদেরকে দেখানো যাক। দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি, আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর আংটি বিক্রি হচ্ছে, আর বাচ্চাদের জন্য খেলার আইটেম বিক্রি হচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছ খেলার দোকান ভর্তি ভাই, কি বলবো তোমাদেরকে। তো এখানেও দেখতে পাচ্ছ অনেক রকম খেলার দোকান, যা তোমাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি আস্তে আস্তে এগুচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কাপ প্লেট দেখতে পাচ্ছ ভাই, কি সুন্দর সুন্দর কাপগুলো লাগছে দেখতে। তোমরা যদি কাপ কিনতে চাও তাহলে এখানে আসতে পারো। পরে একটা চোখে পড়ে গেলো বাচ্চাদের রাইড, দেখতে পাচ্ছ বাচ্চা বড় সবাই এই রাইডটা চড়ছে। আর এর পাশে দেখতে পাচ্ছ কাপের দোকান রয়েছে, আর এখানেও দেখতে পাচ্ছ মিষ্টি পানের দোকান রয়েছে। যদি তোমরা পান খেতে ভালোবাসো তাহলে এখান থেকে এসে পান খেতে পারো।
আরও দেখতে পাচ্ছ এখানে কাপের আইটেম দেখতে পাচ্ছ ভাই, কি পরিমাণে কাপের আইটেমগুলো ভাই, দেখতেই খুব সুন্দর সুন্দর লাগছে।
আর তোমরা যারা কাপ প্লেট কিনতে যাও তাড়াতাড়ি চলে আসো আন্দুল রাসমেলাতে।
আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম পাপড়ি চাট ও ঘুগনি বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মেলাটা কি পরিমাণে ভিড়টা হয়ে আছে দেখতে পাচ্ছ ভাই। আর চারপাশে দোকান ভর্তি, খাবারের আইটেম আছে, আরও অনেক কিছু আইটেম এখানে বিক্রি হচ্ছে।
যা তোমরা
এলে তবেই বুঝতে পারবে। আর এখানে ভিড়টাও সেই পরিমাণে আছে ভাই, কি বলবো তোমাদেরকে। দেখো ভাই কি পরিমাণে ভিড়টা আছে।
আর
ভাই এই মেলাতে যেখানেই যাচ্ছি সেখানেই খালি কাপেরই দোকান, কাপ প্লেট। কি আন্দোলনের লোকেরা বেশি এত কাপ প্লেটের দোকান দেখতে পাচ্ছি ভাই, কি বলবো তোমাদেরকে।
এখানে
যেখানে যাচ্ছি সেখানেই কাপ প্লেটের দোকান। হয়তো আন্দোলনের লোকেরা বেশি কাপ প্লেট কেনে, তাই এত দোকান বসেছে এখানে। আর এখানে গরম গরম পাপড়ি চাট বিক্রি হচ্ছে। তোমরা যারা পাপড়ি চাট খেতে যাও তাড়াতাড়ি আসো ভাই। ফুচকা ফুচকা যারা ফুচকা খেতে খুব ভালোবাসো তো অবশ্যই ফুচকা এসে ফুচকা খেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ কাপ প্লেটের কথা বলতে না বলতে ফের সেই কাপের দোকানই চোখে পড়ে গেল।
আরে ভাই
কত কাপ প্লেট কিনবে মানুষ, এত কাপ প্লেটের দোকান বসলে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে। তোমরা যদি ফুল সাজাতে চাও ঘরেতে তাহলে এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর লাগছে ফুলের ডিজাইনগুলো।
আর দোকানে
ওখানে কি পরিমাণে ভিড়টাও আছে দেখতে পাচ্ছ তোমরা, কারণ খুব সুন্দর সুন্দর লাগছে ফুল আর কাস্টমারও ভর্তি হয়ে আছে।
আর তোমাদেরও
ঘরগুলো সৌন্দর্য দেখানোর জন্য এই ফুলগুলো কিনে নিয়ে গিয়ে ঘর সাজাতে পারো। আর ভাই এখানে আবারও চোখে পড়ে গেলো সেই কাপ প্লেট। ভাই এই মেলাতে তো কাপ প্লেট কাপ প্লেট করে ভর্তি করে ফেলেছে। যারা ছেলেরা ঘুরতে আসবে ভাই তারা কি এই কাপ প্লেট কিনবে? এত কাপ প্লেটের দোকান কেন আন্দুল রাস মেলাতে, মাথায় পাচ্ছি না।
ভাই কিছু
আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য খেলনার আইটেম রয়েছে। বাচ্চারা এখানে এই খেলনাগুলো কিনে নিয়ে গিয়ে খুব এনজয় করতে পারবে। দেখতে পাচ্ছ খেলনায় ভর্তি আছে, এখানে তোমরা বাচ্চাদের জন্য খেলনা কিনে নিয়ে যেতে পারো। আর ভাই এর পাশে রয়েছে আবারও সেই কাপ প্লেট। কি বলবো ভাই তোমাদেরকে, এত কাপ প্লেটের দোকানে যেখানে হয়তো সস্তা আছে ভাই, দাম তো আমি কারোর কাছে জিজ্ঞেস করিনি এখনো পর্যন্ত, হয়তো সস্তাও হতে পারে। এত দোকান কাপ প্লেটে কেন বসিয়েছে? তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু একটু করে ভাই ভিডিওকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরপরের চোখে হলো বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট রাইড। দেখতেই পাচ্ছ এখানে একটা বাচ্চার রাইড রয়েছে। বাচ্চারা এই রাইডগুলো খুবই এনজয় করে ভাই। আর এর পাশে রয়েছে দেখতে পাচ্ছ মিকি মাউস। তো চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছ এই রাইডগুলো বাচ্চারা খুব পরিমাণে এনজয় করে। আর এর পাশে রয়েছে মিকি মাউস, দেখতে পাচ্ছ সামনে মিকি মাউস রয়েছে, আর এর পাশে রয়েছে ট্রেন। হ্যাঁ বন্ধুরা, তো মিকি মাউসের কাছে চলো গিয়ে দেখানো যাক তোমাদেরকে কী পরিমাণে বাচ্চাগুলো এনজয় করছে। তো দেখতে পাচ্ছ বাচ্চারা আস্তে আস্তে কেমনভাবে এনজয় করছে। আমরাও ছোটোবেলায় ভাই খুব পরিমাণে এনজয় করতাম, এখন আমরা করতে পারছি না কারণ আমরা অনেক বড় হয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য একটা ট্রেন রয়েছে, আর এখানে বাচ্চা বড় সবাই এই ট্রেনে চড়ছে ভাই। তোমরা যদি এসে চড়তে চাও তাহলে তোমরাও চড়তে পারবে। দেখতে পাচ্ছ বাচ্চা ধাড়ি সবাই চড়ছে এই ট্রেনটায়। আর বন্ধুরা তোমরা যদি এই ট্রেনে এনজয় নিতে চাও তাহলে টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এই ট্রেনে এনজয় নিতে পারবে। সো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলকে ভালোবাসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তক কে লিয়ে বাই বাই।